আল্লাহ, কত সুরের তুমি ওলি বানাই দিছো, কত ডাহাইত্রী তুমি কুতুব বানাই দিছো।
আল্লাহ, কত সুরে তুমি ওলি বানাই দিছো, কত ডাহাইতে তুমি বানাই দিছো।
এই ডাইনে বামে মুরব্বিডি এই শেষ বয়সে এই মাহফিলে বইয়া বইয়া তারা কান্দে।
এই ডাইনে বামে মুরব্বি, এই শেষ মাহফিলে বইয়া বইয়া তারা কান্দে।
আল্লাহ, কত মানুষের দুনিয়ার আগুন পানি ডাইলা দুনিয়ার আগুন নিবাই রে, তোমার আমার মা বাবার কবর আগুনটা কোন পানি দিয়া নিবাইবা?
আল্লাহ, কত মানুষের দুনিয়ার আগুন পানি ডাইলা দুনিয়ার আগুন নিবাই রে, তোমার আমার মা বাবার কবর আগুনটা কোন পানি দিয়া নিবাইবা?
মদিনার নবী কয়, দুই ফোঁটা চোখের পানি মার নামে সাইরা দাও, একটা ফোঁটা চোখের পানি বাবার নামে সাইরা দাও।
মদিনার নবী কয়, দুই ফোঁটা চোখের পানি দাও, একটা ফোঁটা চোখের পানি বাবার নামে সাইরা।
দুনিয়ার আগুনের কাছে বইয়া বইয়া আমদারে ফাঁকশাক করে আমদার মারা খাওয়া, দুনিয়ার আগুন আল্লাহ তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
দুনিয়ার আগুনের কাছে বইয়া বইয়া আমরা ফাঁকশা করে আমরা মারা খাওয়া, দুনিয়ার আগুন আল্লাহ তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও।
সব একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা হাত তোলেন, গভীর দোয়া কবুলের সময় রহমত নিচের দিকে নামতেছে।
হাত তোলেন, গভীর রাত্র, দোয়া কবুলের সময়, রহমত নিচের দিকে নামতেছে। কষ্ট করে যারা আমরা কোন কোন শীতের মধ্যে বয়ে রইছি, আশা করি আশা করে বয়ে রইছি, আশা কখনো নৈরাশ হবে না।
কষ্ট করে যারা আমরা শীতের মধ্যে বয়ে রইছি, আশা করি আশা করে বয়ে রইছি, আশা কখনো নৈরাশ হবে না।
আশা করে বয়া রইছি, খালি হাতে আমার আল্লাহ ফিরাইব না।
আশা করে বয়ে রইছি, খালি হাতে আমার আল্লাহ ফিরাইব না।
যদি আল্লাহরে ডাকার মতন ডাকতে পারি, চাওয়ার মতন চাইতে পারি, চোখের পানি ফালাইয়া ফালাইয়া মনটা নরম কইরা, মা যার কবরে, বাবা যার কবরে, দাদা যার কবরে, দাদি যার কবরে, এই দেশের মুর্দাবাসী এমন কোন ঘর নাই তার আপনজন কবরে নাই, এমন কোন লোক নাই তার বংশের মানুষ কবরে নাই, একজন না একজন কবরে আছে রে।
যদি আল্লাহরে ডাকার মতন ডাকতে পারি, চাওয়ার মতন চাইতে পারি, চোখের পানি ফালাইয়া ফালাইয়া মনটা নরম কইরা, মা যার কবরে, বাবা যার কবরে, দাদা যার কবরে, দাদি যার কবরে, এই দেশের মুর্দাবাসী এমন কোন ঘর নাই তারা আপনজন কবরে নাই, এমন কোন লোক নাই তার বংশের মানুষ কবরে নাই, একজন না একজন কবরে আছে রে।
ওই কবরবাসীর রুহুড়ি আজকের মাহফিলে রুহানি হালতে তোমার আমার দিকে তাকাইয়া দোয়ার দোয়ার জন্য কান, দোয়ারে দোয়া দোয়া।
ওই কবরবাসীর রুহুরি আজকের মাহফিলে রুহানি হালতে তোমার আমার দিকে তাকাইয়া দোয়ার দোয়ার জন্য কান্দে। দোয়ারে দোয়া
মা কান্দে, বাবা কান্দে, পুত্রে কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়ে গেল আর আইলো।
মা কান্দে, বাবা কান্দে, কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি আমার কবর দিয়ে গেল আর আইলো।
দুনিয়ার পানি দিয়ে কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না।
দুনিয়ার পানি দিয়ে কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না।
দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ডাইলা আগুন নিবায়, কত মানুষের দুনিয়ার আগুন পানি ডাইলা দুনিয়ার আগুন নিবায় রে।
দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢাইলা আগুন নিবায়, কত মানুষের দুনিয়ার আগুন পানি ঢাইলা দুনিয়ার আগুন নিবায় রে।
তোমার আমার মা বাবার কবর আগুনটা কোন পানি দিয়া নিবাইবা?
তোমার আমার মা বাবার কবর আগুনটা কোন পানি দিয়া নিবাইবা?
মদিনার নবী কয়, দুই ফোঁটা চোখের পানি মার নামে সাইরা দাও, একটা ফোঁটা চোখের পানি বাবার নামে সাইরা দাও।
মদিনার নবী কয়, দুই ফোঁটা চোখের পানি দাও, একটা ফোঁটা চোখের পানি বাবার নামে সাইরা দাও।
রে সন্তান, তোমার এই চোখের পানি বাবা কইয়া সাইরা দিলি, গালটা বায়া বায়া পড়বো।
রে সন্তান, তোমার এই চোখের পানি গালটা বয়া বয়া পড়বো, মার কবরে যাইয়া তোমার আমার চোখের পানি দিয়া কবর আগুন আল্লাহ নিবাইয়া, তোমার আমার চোখের পানি দিয়া মা বাবার কবর আগুন আল্লাহ ঠান্ডা করে দিব।
মার কবরে যাইয়া তোমার আমার চোখের পানি দিয়া কবর আগুন আল্লাহ নিবাইয়া দিবে। তোমার আমার চোখের পানি দিয়া মা বাবার কবর আগুন আল্লাহ ঠান্ডা করে দিব। শুধু তাই না রে, চোখের পানি দিয়া আমার আল্লাহ তোমার আমার জীবনের গুনাহটিও মাফ করে দিব।
শুধু তাই না রে, চোখের পানি দিয়া আমার আল্লাহ তোমার আমার জীবনের গুনাহটিও মাফ করে দিব।
চোখের পানির এমন
চোখের পানির
একটু আল্লাহকে ডাক দেন না, মহাব্বতে ডাক দে বলেন না আল্লাহ আল্লাহ।
একটু আল্লাহকে ডাক দেন না, মহাব্বত ডাক বলেন আল্লাহ
মাও নাই রে বাপও নাই রে আমজাদ দুনি, কন্যা মাও নাই রে বাপও নাই রে সংসারে দুঃখ বলার জাগা নাই রে জগতে।
নাই রে
আল্লাহর কাছে ডাক দে বলেন না আল্লাহ আল্লাহ।
ডাক দিয়ে বলেন আল্লাহ,
যত এতিম মুরব্বীরা মা হারাইয়া আব্বা হারাইয়া এই জান্নাতের বাগানে বসে রইছে, আমার তো মনে বলে মন বলে আজকের দোয়া কবুল হইয়া যাইতাছে।
যত এতিম এই জান্নাতের বাগানে বসে রয়েছে, আমার তো মনে বলে মন বলে আজকের দোয়া কবুল হইয়া যাইতাছে।
রহমতের সময়, তাহাজ্জুদের সময় রে, কারে জানি ক্যান্সারে ধরছে, কারে জানি হার্টের ব্যথায় ধরছে, কার জানি রিং লাগান লাগবো রে।
রহমতের সময়, তাহাজ্জুদের কার জানি ক্যান্সারে ধরছে, কার জানি হার্টের ব্যথায় ধরছে, কার জানি রিং লাগান লাগবো।
আমার মাবুদের কাছে কান্দেন আর বলেন আল্লাহ আমি ডাক্তার চিনি না, তুমি আমার ডাক্তার, তুমি আমার রব, তুমি আমার সব।
আমার মাবুদের কাছে কান্দেন আর বলেন, আল্লাহ আমি ডাক্তার চিনি না, তুমি আমার ডাক্তার, তুমি আমার রব, তুমি আমার সব।
তুমি ইচ্ছা করলে ক্যান্সার ভালো করতে পারো, বারো বছর আঠারো বছর পরেও সন্তান দিতে পারো।
তুমি ইচ্ছা করলে ক্যান্সার বারো বছর আঠারো বছর আঠারো সন্তান দিতে পারো, ইচ্ছা করলে হার্টের লাগাইয়া বালা করতে পারো।
তুমি ইচ্ছা করলে হার্টের রিং না লাগাইয়া বালা করতে পারো। পারে পারে পারে।
পারে পারে পারে।
ডাক দে আল্লাহর, ডাক দে বলেন না আল্লাহ, মহাব্বতে ডাক দে বলেন আল্লাহ, আরো জোরে ডাক দে বলেন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
বলেন আল্লাহ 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 আল্লাহ।
একটা হাত আপনি খালি ফিরে, একটা হাত আপনি খালি ফিরে এলেন। ক্যান্সার দিয়া মাইরেন না, হার্টে রিং লাগাইয়া মাইরেন না, প্যারালাইসিস কইরা বিছনার মধ্যে শোয়াইয়া পিঠের গুস্তড়ি ফসাইয়া গলাইয়া ফসা গন্ধ ছড়াইয়া মাইরেন না।
মাইরেন না, মাইরেন না, প্যারালাইসিস কইরা বিছনার মধ্যে শোয়াইয়া পিঠের গলাইয়া পচা গন্ধ ছড়াইয়া ছড়াইয়া মরণ দিলে নামাজের সেজদা অবস্থায়
মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় কবুল কইরো। এ আল্লাহর একটা ডাক দিয়ে বলেন না, মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় নসিব করে দিও।
এ আল্লাহ একটা ডাক দিয়ে বলেন না, মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় নসিব করে দিও, মরণ দিলে মাহে রমজানে লাইলাতুল কদরে আল্লাহ কবুল করে নিও।
মরণ দিলে মাহে রমজানে লাইলাতুল কদরে আল্লাহ কবুল করে নিও। মরণ দিলে আল্লাহ রে আমার মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিও।
মরণ দিলে আল্লাহ রে আমার মদিনার নবীর দেখাইয়া দিও।
যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়।
যেই নবীর হারাম হইয়া যায়।
কত মানুষ স্বপ্ন দেখলাম, কত বন্ধু দেখলাম, কত বান্ধবী দেখলাম, এখন আমার নবীরে আমি দেখলাম।
কত মানুষ দেখলাম, কত বন্ধু দেখলাম, কত বান্ধবী দেখলাম, এখন আমার নবীর আমি দেখলাম।
আমার কপাল বুঝি ফুটছে রে।
আমার কপাল
কত যুবক কত মুরব্বী আমার নবীর স্বপ্নে দেখছে।
কত যুবক কত নবীর স্বপ্নে স্বপ্নে
নবী দেখে নবী দেখে তারা পাগল হইয়া কান্দে।
তারা পাগল হইয়া কান্দে।
আমি আর তুমি এখনো নবীর স্বপ্নে পাইলাম না, একবার আমার নবীর লগে আমার দেখা হইল না।
আমি আর তুমি এখনো নবীর স্বপ্নে পাইলাম না, একবার আমার নবীর লগে আমার দেখা হইল না।
আমার জীবন বলে গো সোনার জীবন,
আমার জীবন বিফলে গো সোনার জীবন,
ও নবী আবে না না ভাই, দরখাস্ত কইরা ফালাই রাখেন, হতে পারে আজকে যদি বাড়ি থেকে ঘুমাও, হতে পারে ফজর নামাজের আগে ঘুমের ঘুমের ভিতরে মদিনার নবী তোমার বাঙ্গা করে হাজির হয়ে যাইতে পারে। আল্লাহ আমার জীবন হেবি বলে গো সোনার জীবন বিব, ও নবী আপনা না, আমার নবীর নামে এতই মদি, আমরা রে কই রাসা জাদু গো। আমার নবীর নামে এতই মদি, আমরা রে কই রাসা জাদু গো। নর নবীজির প্রেমের জালা, নর নবীজির প্রেমের জালা, গড়ে থাকতে পারলাম না, আমার জীবন বেব, আমার জীবন বেবলে গো সোনার জীবন। সাইয়ালো সাইয়ালো ও নবী আপনা না ভাই। আল্লাহ ডাকতে বলেন, আল্লাহ আমার নবীজিরে না দে কবরে নিও না, আল্লাহ নবীজিরে কবরে নেই। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, জীবনে আর বলবি না প্রেম সে কায়া নবী কোথায় লোকা, কেমনে যাব তোমার কাছে নবী কেমনে, এ মুরব্বী আয় হায়, কেমনে যাব তো কাছে নবী কেমনে তোমার কাছে একবার আইসা বলো না নবী প্রেমসি কোথায় লোকাই, ও মায়ার নবী গো নবী প্রেমসি কোথায় লোকাই, আল্লাহ নবীজিরে না দে কবরে নিও। আল্লাহ প্রত্যেকের চেহারাটি জান্নাতের নূর দিয়ে সাজাইয়া দাও, প্রত্যেকের হাতটি সোনার মদিনা লাগাইয়া দাও, একটা করে হজের টিকিট সবার নসিব করে দাও, গরিব থাকলে টান দিয়ে ধনী বানিয়ে দাও, ক্যান্সার যারা আছে ভালো করে দাও, হার্টের ব্যথা যারা আছে ভালো করে দাও। আমি গুনাহগার এই গ্রামে একবারে নতুন নতুন হিসাবে মুসাফির হিসাবে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের একজন খাদিম হিসাবে ভিক্ষা চাই আল্লাহ, এই গভীর রাত্রে গভীর রজনীতে তাহাজ্জুদের সময়, রহমতের সময় নবীর পাগলি ওলিয়া উলিয়াদের আশিক ঠিক কেমনে বইয়ে রইছো আল্লাহ?
ভিক্ষা চাই আল্লাহ, এই গভীর রাত্রে গভীর রজনীতে রহমতের সময় নবীর পাগলি অলিয়া উলিয়াদের আশিক ঠিক কেমনে বইয়ে রইছো আল্লাহ?
তোমার কি একটু মায়া লাগে না আল্লাহ?
লাগে না আল্লাহ, দয়া লাগে না?
তোমার কি একটু দয়া লাগে না? হাসরের ময়দানে একটা লোককে তুমি জাহান্নামের আসামি বানাও না, ফার করে দিও।
হাসরের ময়দানে একটা লোককে তুমি জাহান্নামে পার করে দিও, নবীর খাতিরে সবরে মাফ করে দিও, মাফ করে দিও।
নবীর খাতিরে সবার মাফ করে দিও। জান্নাতের এই মাহফিলে অসংখ্য হাজার হাজার মা মহিলারা বইয়ে রইছে।
জান্নাতের এই মাহফিলে অসংখ্য হাজার হাজার মা মহিলারা বইয়ে রয়েছে।
আমি জানি গো মা, আমি অদম সিরাজি, আপনাদের মায়া কিনে মায়াদের কিনে আমি বেশি কথা বলি গো মা।
আমি অদম সিরাজি, আপনাদের মায়া কিনে মায়াদের কিনে আমি বেশি কথা বলি গো মা।
আল্লাহ যেন আপনাদেরকে রাবিয়া বসরির মতন অলি বানায়া দেয়।
আল্লাহ যেন আপনাদেরকে রাবিয়া বসরের মতো বানায় দেয়।
মা গো, দুনিয়ার আগুনটার কাছে বৈশা বৈশা দুই বেলা তিন বেলা আমরা ফাঁক করে রান্না করে খাওয়ান, আগুনের কাছে বইয়া তাহা বড় কঠিন রে।
মাগো, দুনিয়ার আগুনটার কাছে বৈশা বৈশা দুই বেলা তিন বেলা আপনারা পাক করে রান্না করে খাওয়ান, আগুনের কাছে বইয়া তাহা বড় কঠিন রে।
এই চাকরি কোনো পুরুষে নিত না, এই চাকরি কোনো পুরুষে করতো না।
এই চাকরি কোনো পুরুষে নিত না, এই চাকরি কোনো পুরুষে করতো না।
এ গরমকালে আগুনের কাছে বইয়া, এই তাপের ভিতরে বইয়া তিন বেলা দুই বেলা ফাঁক করান রে, এই কষ্টটা আমার মারা করি।
এ গরমকালে আগুনের কাছে বইয়া, এই তাপের তিন বেলা দুই বেলা পাক রে, এই কষ্ট মারা করি।
দুনিয়ার আগুনের কাছে বইয়া বইয়া আমরারে ফাঁক শাক করে আমরার মারা খাওয়া।
দুনিয়ার আগুনের কাছে বইয়া বইয়া আমরা পাক শাক করে আমরা মারা খাওয়া।
দুনিয়ার আগুন আল্লাহ তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
দুনিয়ার আগুন আল্লাহ তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
দুনিয়ার আগুন তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
দুনিয়ার আগুন তারারে দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
কন না রাব্বি রাহমুমা,
না রাব্বির হামহুমা,
আল্লাহ আল্লাহ রাব্বির হামহুমা, আল্লাহ আল্লাহ ওলি না বানাইয়া বাড়িতে নিও।
আল্লাহ রাব্বির হামহুমা, আল্লাহ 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 ওলি না বানাইয়া বাড়িতে
আল্লাহ কত সুরের তুমি ওলি বানাই দিছো, কত ডাহাইত্রী তুমি কুতুব বানাই দিছো।
আল্লাহ তুমি ওলি বানাই, কত ডাহাই।
এই ডাইনে বামে মুরব্বিরি এই শেষ বয়সে এই মাহফিলে বইয়া বইয়া তারা কান্দে আল্লাহ।
এই ডাইনে বামে এই শেষ মাহফিলে বইয়া বইয়া তারা কান্দে।
অনেকে তো রোগ বিমার লইয়া, ডায়াবেটিস লইয়া, হার্টের ব্যথা লইয়া বইয়া কান্তাছো আল্লাহ।
অনেকে তো রোগ বিমার লইয়া, ডায়াবেটিস লইয়া, হার্টের ব্যথা লইয়া বইয়া কান্দতাছো আল্লাহ।
এই রহমতের সময় একটু রহমত দিয়া তারা রোগটা বালা করে দেও না।
এই রহমতের সময় একটু রহমত দিয়া তার রোগটা বালা করে দেও না।
একটা বুড়া রহমত দিয়া আজকের মাহফিলে কবুল করে নেও না।
একটা রহমত দিয়ে আজকের মাহফিলটা কবুল করে নেও।
একটা বুড়া রহমত দিয়ে এই দেশের কবরে আযাব মাফ করে দেও না।
একটা বুড়া রহমত দিয়ে দেশের কবরে আযাব মাফ করে দেও না।
আল্লাহ
আল্লাহ
ও প্রাণের আল্লাহ,
ও প্রাণের আল্লাহ,
অসংখ্য মুরব্বীরা এখন কবরের ফারে ফারে ঘুরতাছে, শরীরের টান চামড়া হুড়াইয়া গেছে রে, যৌবনের শক্তি শেষ হইয়া গেছে।
অসংখ্য মুরব্বীরা এখন কবরের ফারে ফারে ঘুরতাছে, শরীরের টান চামড়া হুড়াইয়া গেছে রে, যৌবনের শক্তি শেষ হইয়া গেছে।
কই গেল রে মুরব্বী?
কই গেল রে মুরব্বী?
দুই মহিনা পূজাটা ঠৌ করে ঠেলা দিয়া দুই মাইল তিন মাইল রাস্তা নিয়া আরে বস্তাটা নিয়ে ঘরে ফালাইছে।
দুই মহিনা পূজাটা ঠেলা দিয়া দুই মাইল তিন মাইল রাস্তা নিয়া আরে বস্তা নিয়ে ঘরে ফালাইছে।
এখন দি পাঁচ কেজি ব্যাগটা লইয়া বাজার থেকে আসতে বড় কষ্ট হো।
এখন দি পাঁচ কেজি ব্যাগটা লইয়া বাজার থেকে আসতে বড় কষ্ট।
কই গেল রে বাহাদুরি, কই গেল রে যৌবন?
কই গেল রে বাহাদুরি,
কোন দিন জানি আজরাইলে ধাক্কা দিয়া কবরে ফালাইয়া দেয়, কোন দিন জানি রে
কোন দিন জানি আজরাইলে ধাক্কা দিয়া কবরে ফালাইয়া, কোন দিন জানি
ঘুমের ভিতরে কত মানুষ মারা যায়।
ঘুমের ভিতরে কত মানুষ মারা ঘুমাইছে ভালো সকালবেলায় মরা, ঘুমাইছে ভালো সকাল।
ঘুমাইছে ভালো সকাল বেলায় মরা, ঘুমাইছে ভালো সকাল বেলায় মরা। আল্লাহ আল্লাহ তুমি সবারই মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিও, কানের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত শোনাইয়া দিও, আমার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বাহির কইরা দিও, চোখের সামনে আমার মদিনার নবীর একটু দেখাইয়া দিও।
আল্লাহ আল্লাহ তুমি সবার মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিও, কানের মধ্যে কোরআন শরীফের তেলাওয়াত শোনাইয়া দিও, আমার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাহির করে দিও, চোখের সামনে আমার মদিনার নবীর একটু দেখাইয়া দিও।
আমার নবীজিরে না দেখ কবরে নেই।
আমার নবীজিরে না দেখ কবরে নেই।
এখনো চোর পানি আইছে না।
এখনো চোর পানি আইছে না।
এত বড় ফাঁসান আপনি কেমন হইলেন?
এত বড় ভাষা আপনি কেমন হইলেন?
এত বড় ডাহাইত আপনি কেমন হইলেন?
এত বড় ডাহাইত আপনি কেমন হইলেন?
আপনার মাই কি আপনারে পেট লইছে?
আপনার মাই কি আপনারে ফেট লইছে?
আপনার মাই কি আপনারে লইয়া কষ্ট করছে না?
আপনার মাই কি আপনারে লইয়া কষ্ট করছে না?
আমি তো দেখছি রে, ডেলিভারির সময় মাথাটা নিচের দিকে, পাও দুটা উপরের দিকে, মার কলজাটার মধ্যে লাত্তি দিয়া দুইটা পাও দিয়া যেটা জোরে একটা লাত্তি দিচ্ছেন ভাইও, এই লাত্তিটা খাইয়া মাথাটা দিয়ে দুসা দিয়া তুমি আর আমি দুনিয়াতে আইছি।
আমি তো দেখছি রে, ডেলিভারির সময় মাথাটা নিচের দিকে, পাও দুটো উপরের দিকে, মার কলজাটার মধ্যে লাত্তি দিয়া দুইটা পাও দিয়া দুইটা লাত্তি দিচ্ছেন ভাই, এই লাত্তিটা খাইয়া মাথাটা দিয়ে দুসা দিয়া তুমি আর আমি দুনিয়াতে আইছি।
ওই দিন তোমার পায়ের আঘাতে লাত্তির সুরে মা কলজাটার মধ্যে যেই ব্যথাটা পাইছে রে, পেটটা তৈরা মা মাটির মধ্যে ঠাসে ফিরে গেছি গা, গলা কাটা মুরগির মতন মা লাফাইয়া লাফাইয়া কান্দে, গলা কাটা মুরগির মতন লাফাইয়া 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 মায় কান্দে।
ওই দিন তোমার পায়ের আঘাতে লাত্তির সুরে মা কলজাটার মধ্যে ব্যথাটা পাইছে রে, পেটটা তৈরা মা মাটির মধ্যে ঠাসে ফেলে গেছি গা, গলা কাটা মুরগির লাফাইয়া লাফাইয়া কান্দে, লাফাইয়া মায় কান্দে।
আশেপাশে আমার চাচি জেটি রাইয়া তোমার আমার মার মাথার মধ্যে পানি ডাইলা হুশ করছে।
আশেপাশে আমার চাচি যেটি রাইয়া তোমার আমার মার মাথার মধ্যে পানি ঢাইলা হুশ করছে।
এই কষ্ট যারা মারে দিছ রে, এই রক্ত মার শরীর থেকে যারা ফালাইছ রে, আজকে মার ক্ষমা করো না, মার জন্য দোয়া করো না, মার কবরে দাঁড়াও না, মার খবর নেও না।
এই কষ্ট যারা মারে দিছ রে, এই রক্ত মার শরীর থেকে যারা ফালাইছ রে, আজকে মার ক্ষমা করো না, মার করো না, মার কবরে দাঁড়াও না, মার খবর নেও না, আরে মার মায়া লাগে কারে ভাইয়া কারে বুইলা গেলি।
আরে মার প্রতি তোমার মায়া লাগে কারে ভাইয়া কারে বুইলা গেলি? মায়ের এক টানে দুধের দাম কাটিয়া গায়ের চাম, বলেন মায়ের এক টান আরে কাটিয়া গায়ের চা পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন মাকে তোমরা কষ্ট দিও না।
মায়ের এক টানে কাটিয়া গায়ের আরে কাটিয়া গায়ের চা পাপুষ বানাইল ঋণের শোধ হবে না, এমন মাকে তোমরা কষ্ট
আব্বা আমার কব আরে আযাবে দে।
আমার কব আরে আযাবে আমার মন বলে আজকের মাহফিল কবুল, আমার দিল বলে আজকের মাহফিল কবুল।
আমার মন বলে আজকের মাহফিল কবুল, আমার দিল বলে আজকের মাহফিল কবুল। অসংখ্য মানুষ হেফাই হেফাইয়া কান্তাছে, অসংখ্য মহিলারা যার যার করে পাগল হয়ে গেছে।
অসংখ্য মানুষ হেফাইয়া হেফাইয়া কান্তাছে, অসংখ্য মহিলারা তার করে পাগল হয়ে গেছে।
চোখের পানি যেই মাহফিলে আসে রে, এই দোয়া বিফলে যায় না, খালি যায় না।
চোখের পানি যেই মাহফিলে আসে রে, এই দোয়া বিফলে যায় না, খালি যায় না।
আল্লাহ আল্লাহ, আমি গুনাহগার মুসাফির রতম সিরাজি বলিয়া যাই গো মা মা ও মুরব্বী বাবার, আগামী বছর জানি হায়াতে বের পাননি রে, আর জানি মাহফিল আপনার ভাগ্যে আসেনি।
আল্লাহ আল্লাহ, আমি গুনাহগার মুসাফির সিরাজি বলিয়া যাই গো মা, ও মুরব্বী বাবা, আগামী বছর জানি হায়াতে বের পাননি রে, আর জানি মাহফিল আপনার ভাগ্যে আছে।
কত গুনাহ করছি আমি গোপন, বলেন বলেন, কত গুনাহ করছি আমি গোপন, মাফ কইরা দেন দয়াল নবীর খাতির। আল্লাহ মাফ কইরা দেন নবী। আল্লাহ ওই বিদেশ থেকে প্রবাসী আমার আলহাজ ফয়েজ ভাই, তার বোন পারভিন, তার বাগিনা ফাহিম ইউরোপে আছে। কোন আল্লাহ, আরে আমেরিকায় যে আগুন লাগছে রে, আমেরিকায় যে আগুন লাগছে রে, খোদাই আগুন, আগুনের অবস্থা দেখলে ভয় লাগে রে। আরে জাহান্নামের আগুন জানি কেমন হবে রে। হে একটু আল্লাহর ডাক দেন না। এ যুবক, ও যুবক, লক্ষ লক্ষ বাড়ি ঘর ফালাইয়া মানুষ এখন কই জানি যাইতাছে, যেই গজবে ধরছে রে। আল্লাহ আমার সোনার বাংলাদেশকে তুমি রক্ষা করো আল্লাহ। অলিয়া উলিয়াদের উসিলায় এই দেশে গজব দিও না, এই দেশের মানুষকে অভাবে ফালাইয়া মাইরো না আল্লাহ। যার ছেলে মেয়ে নাই ছেলে মেয়েদের খুশি করাইয়া দিও আল্লাহ। যারা বিদেশে যাইতেছে যাওয়ার লাইন করে দাও, যারা বিদেশে আছে হেফাজতে রাখাও। যে যে মানুষগুলা মনের আশা লইয়া আবেগ লইয়া আইছে, দয়া করে একটা হাতও তুমি খালি ফিরাইও না আল্লাহ। আল্লাহ আল্লাহ। এখানে অসংখ্য কবরবাসীর স্মরণে মাহফিলটা আল্লাহ প্রত্যেকটা কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সমস্ত অলিদের কদমে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শহীদ কারবালায় সব পৌঁছে দিও। আমাদের প্রত্যেকের মা বাবার কবরে সওয়াব পৌঁছে দিও। তারা রুহানি নেক দোয়া ফায়েজ বরকত আমরা সবার দান করে দিও। সকলের জবানে মৌতি পরে দিও লা ইলাহা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।